তো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। প্রথম কথাই হচ্ছে যে আমি একদম স্টার্টিং এ আজকে বলবো যে আমরা যে বিষয়টার উপর আজকে আলোচনা করব সেটা কিন্তু হচ্ছে এমন একটা টেকনিক, যে টেকনিকটাতে কিন্তু তোমাদের বিনা অসুবিধাতেই তোমরা কিন্তু কোন ইন্টারনেট অ্যাক্সেস নেই এরকম একটা ডিভাইসেও তোমরা কিন্তু ইন্টারনেট চালাতে পারবে। যেমন ধরো কোনো মোবাইল ডিভাইস, যেমন কোনো কম্পিউটার, কোনো ল্যাপটপ, কোনো ট্যাবলেট কম্পিউটার ইত্যাদি আন প্রভৃতি। তো মেন কথা হচ্ছে যে সেই ব্যাপারটাতে যাওয়ার আগে আমরা আগে জানবো যে আমাদের যে ইন্টারনেট অ্যাক্সেস, ওই ইন্টারনেট অ্যাক্সেস আমরা কোথা কোথা থেকে পেতে পারি। আমাদের অনেক সময় মনে হয় যে প্রথাগত যে তথ্য বা প্রথাগত যেগুলো আমরা শিখে আসছি সেখান থেকেই শুধুমাত্র আমরা ইন্টারনেটের অ্যাক্সেস পাই। যেমন হচ্ছে ওয়াইফাই থ্রু, যেমন হচ্ছে যে কোনো রকম সিম কার্ড লাগিয়ে দিলাম, বা যেমন হচ্ছে বিনা সিম কার্ড হলেও সিমের যে ডিটেল আইএমইআই থেকে ডিটেল ইনফরমেশন গুলো সেগুলো যদি ইনস্টল থাকে কোনো ফোনে, তাহলে সেখানে হয়তো ইন্টারনেট চলবে, বা হয়তো কোনো ইউএসবি কর্ড লাগিয়ে দিলাম, সেখানে হয়তো ইন্টারনেট চলবে। তো এরকম অনেক প্রসেস। এর আগে তো আমরা ইন্টারনেট চালাতাম যখন হয়তো এখনকার দিনের যে ফাইভ জি বা এখনকার দিনের যে আইএসপি ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যে ধরনের আমাদেরকে ইন্টারনেটের পরিষেবা দেয়, সেরকম ধরনের যখন ছিল না পরিষেবাটা, তখন কিন্তু আমাদের টাটা ডোকোমো বা ইউনিনরের ডিভাইস তোমাদের নিশ্চয়ই মনে থাকবে, সেরকম ধরনের ডিভাইস কিন্তু আমরা ইউজ করতাম, বা টাটা ইন্ডিকমের ডিভাইস আমরা কিন্তু ইউজ করতাম। সেই ডিভাইসগুলোতে মধ্যে কিন্তু সিম কার্ড লাগিয়ে বা সিম কার্ড না লাগিয়ে সিডিএমএ ডিভাইস যেগুলোকে বলে, তো সেরকম ধরনের ডিভাইস কিন্তু ইউজ করেও আমরা ইন্টারনেট করে এসেছি, যেখানে আমরা কুড়ি কেবি, দশ কেবি, পঁচিশ কেবি এরকম স্পিড পেয়েছি। কিন্তু এখনকার দিনে আমাদের যে স্পিডটা দরকার হয়, মিনিমাম আমাদের at least one Mbps speed না হলে কিন্তু কোনো রকম কাজই কিন্তু এগোয় না। কারণ হচ্ছে যে যে সফটওয়্যার, যে ফাইলস, তার সাইজ পত্র কিন্তু অনেক বেড়ে গেছে। এখন যদি তুমি একটা নর্মাল আপডেট করতে যাও একটা সিস্টেম, সেখানেই দেখবে হয়তো তোমার দুশো থেকে তিনশো এমবির একটা ফাইল হয়তো ব্যাকগ্রাউন্ডে ডাউনলোড করতে হচ্ছে। যে কোনো একটা অ্যাপ্লিকেশন মোবাইলে কোনো গেম যদি তুমি ডাউনলোড করো, দেখবে গেমটার সাইজ হচ্ছে একশো এমবি, তার সাথে কিন্তু দুই থেকে তিন জিবির হয়তো সাপোর্টেড ফাইল তার সাথে ডাউনলোড হচ্ছে। সেটা না হলে কিন্তু গেমটা অটোমেটিক্যালি ভালোভাবে চলবে না। তো সেই ধরনের প্রত্যেকটা ব্যাপারকে সলিউশন করার জন্য আমাদের কিন্তু দরকার হয় অল্টারনেট। তো অল্টারনেট প্রসেস অফ ইন্টারনেট আমাদেরকে কিন্তু শিখতে হবে এবং জানতেও হবে। তো সেরকম ধরনেরই একটা ছোট্ট পদ্ধতি নিয়ে আজকের এই ভিডিওটা, যেটা খুব একটা ক্রিটিক্যাল নয়, হয়তো অনেকেই জানো বা অনেকেই জানো না, যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা। তো ভিডিওটা আজকে শুরু করছি। প্রথম কথা হচ্ছে যে আমি যে পদ্ধতিটাতে আসবো সেটা হচ্ছে ব্লুটুথ কানেক্টেড। ব্লুটুথ, আমাদেরকে ব্লুটুথ জানতে হবে আগে। ওয়ান থেকে শুরু করে জেনারেশন আর একদম six generation of the Bluetooth কিন্তু অলরেডি মার্কেটে আছে। তো সিক্সথ জেনারেশন, ফাইভ জেনারেশন বা ফাইভ জেনারেশন, সেখানে ব্লুটুথের নির্ভরযোগ্যতা বা ডেটা সিকিউরিটি যেমন বেশি তেমন স্পিডটা কিন্তু কম। আবার যেটা ব্লুটুথ ফোর পয়েন্ট জিরো ছিল সেটার কিন্তু স্পিডটা আবার অনেকটাই বেশি, টোয়েন্টি ফাইভ এমবিপিএস এর কাছাকাছি। কিন্তু এই টোয়েন্টি ফাইভ বা সিক্স যে জেনারেশন ব্লুটুথের, সেখানে কিন্তু স্পিডটা কিন্তু ওয়ান এমবিপিএস এর কাছাকাছি। তাহলে মেনলি আমাদেরকে জানতে হবে যে ব্লুটুথ জিনিসটা আগে কিভাবে কাজ করতো, ইন্টারনেটের সাথে এটা কিভাবে সম্পর্কযুক্ত। ব্লুটুথ ইন্টারনেটের সাথে সম্পর্কযুক্ত আগে কোনোদিনই ছিল না। ব্লুটুথকে বরাবরই আমরা ইউজ করতাম মিডিয়া ট্রান্সফারের জন্য, মিডিয়া ফাইল ট্রান্সফার। ব্লুটুথের স্পিড বরাবরই কম। প্রথম যে ব্লুটুথ এসছিল যখন, তখন একদমই শুরুতে পঞ্চাশ ষাট সত্তর কেবিপিএস স্পিডে চলতো ব্লুটুথ। তারপরে যখন ব্লুটুথ একটু উন্নত হলো তখন তার স্পিডটা আস্তে আস্তে একশো দুশো তিনশো কেবি চারশো কেবি পাঁচশো কেবিতে কিন্তু পরিবর্তন হলো। এবার ব্লুটুথ কানেক্টেড করার জন্য আমাদেরকে দুটো ডিভাইসের মধ্যে পেয়ার করতে হয়, মানে একটা ডিভাইসকে দিয়ে আরেকটা ডিভাইসকে আমাদেরকে রিকগনাইজ করাতে হয় ব্লুটুথকে। যদি ব্লুটুথের ভার্সন কিন্তু পরিবর্তন হয় তাহলে কিন্তু অনেক সময় কানেকশন করতে অসুবিধা হবে এবং ইন্টারনেটের অ্যাক্সেস করতেও অসুবিধা হবে। সেই পদ্ধতিটা আমি মানে বা সেই ব্যাপারটা আমি শুরুতেই জানিয়ে দিলাম, কারণ এরকম কমেন্ট হয়তো আসতে পারে কোনোদিন কোনো একটা ভিডিওতে আমার, যে আমার কিন্তু ব্লুটুথে পেয়ারটাই হচ্ছে না, ইন্টারনেটে অ্যাক্সেস হচ্ছে না। তো ব্লুটুথের পেয়ার কানেক্টেড তো কখন হবে না, যদি দুটো ডিভাইসের মধ্যে যদি ব্লুটুথের জেনারেশনটা আলাদা হয়। শুধু ব্লুটুথ কেন, ব্লুটুথের ক্ষেত্রে, ওয়াইফাই এর ক্ষেত্রে বা এরকম যে কোনো রকমের নেটওয়ার্ক কানেকশনের ক্ষেত্রে যদি দুটো ডিভাইসের জেনারেশন টেকনিক টেকনিক্যালগত জেনারেশন যদি আলাদা আলাদা হয় তাহলে কিন্তু কোনোভাবেই সেক্ষেত্রে কানেকশন বা ডেটা ট্রান্সফারের রেট কিন্তু ঠিকঠাক হবে না এবং অত্যাধিক স্লো হবে। এটা কিন্তু একটা শিক্ষণীয় বিষয়। নেক্সট ব্যাপারটাতে আসি, তোমাদেরকে যদি ব্লুটুথে ইন্টারনেট শেয়ার করতে হয়, যেমন ধরো কোনো ডিভাইসে আমার কাছে সেই ডিভাইসটার মধ্যে ইন্টারনেট নেই, কিন্তু অ্যাট ইনস্ট্যান্টলি একটা অসুবিধা এটাও হচ্ছে যে ওয়াইফাই তো এখনকার একটা হাইলি এন্টারটেইন টেকনোলজি, তো সেই ইন্টিগ্রেটেড টেকনোলজিটা নিয়ে আমরা ওয়াইফাই যখন কানেক্ট করতে যাচ্ছি, কোনো একটা অসুবিধার কারণে আর একটা মোবাইল ডিভাইসে বা আর একটা কম্পিউটারে কিন্তু ওয়াইফাইটা কানেক্ট হচ্ছে না, মানে আমি হটস্পট দিচ্ছি কিন্তু ওয়াইফাই কানেক্ট হচ্ছে না। এরকম অনেক সময়ই হয়, কারণ আগে কোনো হয়তো ওয়াইফাই এ সেই একই নামে ওটা হয়তো কানেক্টেড ছিল, সেই কানেক্টেডটা থাকার কারণে আর যেহেতু আমি খুঁজে পাচ্ছি না অপশনটা যে কোথা থেকে আমি আগের কানেকশনটাকে ডিলিট করে আবার কানেক্ট করাবো, সেহেতু খুঁজে পাচ্ছি না, অতএব আমার কাছে কিন্তু এটা অসুবিধাজনক হয়ে যাবে। সেই পরিস্থিতিতে পড়লে কিন্তু এই প্রসেসটা কাজে আসবে, এটাই তার সলিউশন, যে আমাকে ব্লুটুথ থ্রুতেই কিন্তু ইন্টারনেটটাকে তখন ওই বিনা ইন্টারনেটের ডিভাইসটাতে কিন্তু দিতে হবে। তো সেইটা দেওয়ার জন্য কি করতে হবে না, দুটো ডিভাইসকে ডাইরেক্টলি পেয়ার্ড করতে হবে। আমি দেখাচ্ছি যে সেটা অপশনটা কিভাবে অন হয়। অ্যাকচুয়ালি আমি আমার যে মোবাইল ডিভাইস সেখানে গেলাম, এখানে ব্লুটুথটা অন করা আছে। তো ব্লুটুথটাতে ব্লুটুথ যে অন করা আছে সেই জায়গাটাতে আমি গেলাম, ব্লুটুথের ভেতরে গেলাম। ব্লুটুথের ভেতরে যখন আমি গেলাম তখন আমি দেখতে পাচ্ছি যে আমার একটা মোবাইল ডিভাইস কিন্তু এখানে কানেক্ট করানো আছে, মানে পেয়ার করানো আছে, সিম্পল পেয়ার করা আছে ব্লুটুথে, মানে দুটো দিক থেকেই ব্লুটুথে ডিভাইসকে রিকগনাইজ করানো হয়েছে, পেয়ার অপশন এসছে, দুটো ক্ষেত্রেই পেয়ার পেয়ার অপশনটাকে ক্লিক করা হয়েছে, পেয়ার হয়ে গেছে, তো কানেক্টেড হয়ে গেছে। এবারে কানেক্টেড হয়ে যাওয়ার পর আমি কি করব, এই যে ডিভাইসটা যেখানে ব্লুটুথে দেখাচ্ছে তার পাশে যে বিস্ময়সূচক চিহ্নওয়ালা যে আইকনটা আছে সেইখানে আমি একটা ক্লিক করে দিলাম। ওইখানে যদি আমি ক্লিক করে দিই তাহলে দেখা যাবে যে ওখানে কিন্তু একটা অপশন আছে ইন্টারনেট অ্যাক্সেস আর হচ্ছে কন্ট্যাক্ট অ্যাক্সেস। ইন্টারনেট আর কন্ট্যাক্ট এই দুটোকেই যদি আমি শেয়ার করতে চাই তাহলে আমাকে সিম্পলি এই বাটনগুলোকে অন করে দিতে হবে। তার মানে এই মোবাইল ডিভাইসটাতে যদি আমার ইন্টারনেট অন থাকে, ওয়াইফাই দিলে হবে না কিন্তু, সেটাতে আমি একটু পরে আসছি। ওয়াইফাই ছাড়া মোবাইলের যে ডেডিকেটেড ইন্টারনেট সেটা যদি থাকে, তা সেটা অন করলে তারপর যদি ব্লুটুথে আমরা পেয়ার করে নিই, তাহলে ব্লুটুথের এই ইন্টারনেট অ্যাক্সেস অপশনকে যদি আমরা অন করে দিই তাহলে কিন্তু সাথে সাথেই ব্লুটুথ থ্রুতে এই মোবাইল ডিভাইসের যে ইন্টারনেট চলছিল তার ব্যান্ডউইথ কিন্তু যে ডিভাইসের সাথে আমি কানেক্ট করছি, কারণ আমি ডিভাইসের সাথে যেটা কানেক্ট করছি সেই ডিভাইস দিয়ে আমি ভিডিও করছি, সেই জন্য ওই ডিভাইসটাকে খুলে আমি দেখাতে পারছি না। তো ওই ডিভাইসের ক্ষেত্রে কিন্তু ইন্টারনেটটা তখন অ্যাক্সেস পেয়ে যাবে এবং ওই ডিভাইসটাতে ভালো মতো ইন্টারনেট চলবে এবং কতটা ভালো চলবে সেটা ডিপেন্ড করছে কিন্তু ব্লুটুথের জেনারেশনের উপর। এটাই আমার বলার বিষয়। ব্লুটুথের জেনারেশন যদি যতটা আধুনিক হবে ততটা ভালো চলবে। যদিও ফোর্থ জেনারেশনের স্পিড বেশি ছিল, কিন্তু ফোর্থ জেনারেশন স্পিড থাকলেও কিন্তু ডিভাইসে যেহেতু টেকনিক্যালগত অ্যাডভান্টেজ ছিল না বা অ্যাডভান্সমেন্ট অতটা ছিল না, সেক্ষেত্রে ব্লুটুথে কিন্তু অতটা সুবিধা পাওয়া যেত না। তো এই একটা ব্যাপার। আরেকটা হচ্ছে যে আসি যে ব্লুটুথ যখন আমরা টেথারিং করে ইন্টারনেট শেয়ার করব, তখন যদি ওয়াইফাই অন থাকে তাহলে ব্লুটুথ টেথারিং কোনোভাবেই করতে দেবে না বা বারবার অফ হয়ে যাবে। অফ হয়ে গেলে এটা কিন্তু ভাবার কোনো কারণ নেই যে কেন আমার হঠাৎ করে অফ হয়ে যাচ্ছে, তখন একটা প্রশ্ন আসতে পারে, তখন একটা কনফিউশন তৈরি হতে পারে। কনফিউশনের কিছু নেই। ব্লুটুথ টেথারিং করতে গেলে ওয়াইফাই এ ইন্টারনেটটা অন করে রাখলে চলবে না, মানে ঘরে আমাদের যে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যে লাইন দিয়ে গেছে সেইখান থেকে আমি যে ওয়াইফাই কানেক্ট করেছি সেটাকে অন্য একটা ডিভাইসে শেয়ার করতে পারবো না ওইভাবে। ওই অন্য যে ডিভাইসটা আছে তাকে ডাইরেক্টলি রাউটারের সিগন্যালের সাথে কানেক্টেড করাতে হবে ওয়াইফাইতে, তবে গিয়ে সেখানে হবে। কিন্তু ব্লুটুথ থ্রুতে যদি করতে হয় তাহলে আমাকে ডিভাইসের যে ডেডিকেটেড ইন্টারনেট আছে সেটাকেই কিন্তু শেয়ার করতে হবে। তো আশা করছি যে পদ্ধতিটা আমি এখানে জানালাম বা শেখালাম সেই পদ্ধতিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে কিন্তু তোমরা লাইক করে দাও। আর এই ভিডিওটা যাদের কাছে সত্যি দরকার আছে, যাদের সত্যি অনেক রকমের ব্লুটুথ টেথারিং বা ইন্টারনেট শেয়ারিং এর একটু প্রবলেমের মধ্যে ভুগছে, তাদের কাছে কিন্তু এই ভিডিওটার লিঙ্ককে শেয়ার করে দাও। আর একটা ব্যাপার হচ্ছে, যদি চ্যানেলে এসে প্রথমবার এরকম ধরনের ভিডিও দেখছো তাহলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এরকম ধরনের ভিডিও কিন্তু সারা জীবন তোমরা আমার চ্যানেলে পেতেই থাকবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। জয় হিন্দ।